আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা আশুড়ি বিল। কত ভিডিওতে যে কথা বলছিলাম, এটা হচ্ছে আশুড়ি বিলের বুড়ির দহ, এটা হচ্ছে মূল দহ, এটা হচ্ছে বুড়ির আশুড়ি বিলের নাভি। এরই একটা দ্বার বলছিলাম যে আশুড়ি বিলে আশিটা দ্বার আছে, তারে দ্বার, এই দ্বারটি দেখতে পাচ্ছেন আপনারা, এই দ্বারটি হচ্ছে নেউলখানির দ্বার। এই নেউলখানির দ্বারের যে অজানা কাহিনী, এখানে নেউলা নামে এক অসুরের দল বাস করত। তারা যখন এখান থেকে উৎখাত হয়ে যায় মুনি ঋষিদের ভয়ে, তখন এটা খালি হয়ে যায়। ওখান থেকে নামকরণ হয় নেউলখানি। এই নেউলখানি আরও অনেক অজানা কাহিনী আছে। এই যে দেখতে পাচ্ছেন বাঁধ, এটা পরে বাদ যাওয়া হয়েছে, আগে এটা রাস্তা ছিল না, এটা নেউলদের রাস্তা ছিল আগে, পরে এটা জনসাধারণ বৃদ্ধির কারণে এই রাস্তা করা হয়েছে। পরে কেবল আজকে একটা দ্বারের কথা বললাম, আরও উনআশিটা দ্বার আছে, এর কথা পরবর্তীতে বলবো। ফেসবুক বন্ধুরা আপনারা সাথে থাকবেন।